মাঠ প্রস্তুত, প্লেয়াররা সবাই রেডি, আর পার্টনার্সদের সাথে নিয়ে মাঠে নামার জন্য প্রস্তুত ঢাকা ক্যাপিটাল। আপনি রেডি তো?
ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এগুলো কি শুরু করেছে? একের পর এক বিদেশি প্লেয়ার, একের পর এক দেশি প্লেয়ার, ধামাকার উপরে ধামাকা, তার উপরে ধামাকা, তার উপরে ধামাকা। ঢাকা ক্যাপিটালস কি কোনোভাবেই থামতে চায় না? প্লেয়ার ড্রাফট শুরু হওয়ার আগে কি তাদের প্লেয়ার সম্পূর্ণ করতে যাচ্ছে? কি আসলে কেমনে কি? ঢাকা ক্যাপিটালসে গুঞ্জন শোনা যাচ্ছে নতুন করে জেসন রায়, যাকে দুইটা ম্যাচ খেলানো হয়েছিল এর আগের এর আগের আসরে, সেই জেসন রায়কে কিন্তু আবারও বিমানে করে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলার জন্য প্রস্তুতি চলছে। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বিপিএল, আসন্ন বিপিএল শীত কিন্তু অলমোস্ট চলে এসছে। আমাদের আপনারা নিশ্চয়ই অনেকে জ্যাকেট ট্যাকেট পরা শুরু করছেন, যারা উত্তরবঙ্গে আমরা যারা থাকি বেসিক্যালি আমরা জ্যাকেট পরি। সো যেহেতু ডিসেম্বরও খুব নিকটে, সো সেই জায়গা থেকে খুব শীঘ্রই বিপিএল শুরু হতে যাচ্ছে, প্লেয়ার ড্রাফট হবে, তারপরে হচ্ছে অনেক কিছু হবে, বাট তার আগেই যেন গুঞ্জন আর গুঞ্জন, নানা রকম নাটকীয়তা। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে একটা দুর্দান্ত ধামাকা, মানে এক কথায় সোনায় সোহাগা ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস কোনোভাবেই হাল ছাড়তে চান না, ঢাকা ক্যাপিটালস কোনোভাবেই যেন কোনো কিছুকে মাইনাস করতে চান না, ঢাকা ক্যাপিটালস একাই যেন সবকিছু করে নিতে চান, সব দামি দামি প্লেয়ার তার দখলে, তার আয়ত্তে রাখতে চান। নিঃসন্দেহে আমরাও চাই মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস নাম্বার ওয়ান হোক, শিরোপা নিয়ে শেষ জয়টা তারা, শেষ হাসিটা তারাই আমরাও করি। সো সেই জায়গা থেকে সে দাবি নিয়ে বলছি, ঢাকা ক্যাপিটালস যেদিকে আগাচ্ছে, যেভাবে যাচ্ছে, যেভাবে দৌড়াচ্ছে, সো I think যে এটা এটা বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবা বিপিএল এর আসরের প্রেক্ষাপটে the most number one team হতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস, যেহেতু বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। সো সেই জায়গা থেকে উনি যদি একটা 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 জায়গায় একটা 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 রেডিং বিলং করেন, এক নম্বরে থাকেন সবসময়। সো I think এবার ঢাকা ক্যাপিটালস শাকিব খানের দলটাও এক নম্বর অবস্থানে থাকবেন। বিদেশি দেশি, মানে একদম দেশি বিদেশির কম্বিনেশনে একটা একটা আগুন বরাবর দল আমার যেটা মনে হয় প্রস্তুতি নিয়েছেন megastar Shakib Khan. And basically Shakib Khan তো প্রস্তুতি নিচ্ছে না, প্রস্তুতি নিচ্ছে ঢাকা ক্যাপিটালস টিম। তো এখানে শাকিব খানের কিছু ক্লিয়ারেন্সের দরকার, সেখান থেকে হয়তো শাকিব ভাই বলছে ঠিক আছে যা লাগে করো ভাই, এবার যেন আর গতবারের মতো মানে নঞ্চু মঞ্চু দল না হয়, এবার এবার ভাই দুর্দান্ত ভাবে একটা একটা কিছু বুঝাইতে হবে। সো সেই জায়গা থেকে হয়তো বা ঢাকা ক্যাপিটালস একটা কনফিডেন্স পেয়েছে, ঠিক আছে মালিক পক্ষ যেহেতু গ্রিন সিগন্যাল দিচ্ছে, সো আমরা খুব দামি দামি প্লেয়ারগুলোকে সাইনিং করে ফেলি। সো নিঃসন্দেহে আসন্ন বিপিএল একটা হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে, একটা একটা গরম একটা ব্যাপার হতে যাচ্ছে। তবে হ্যাঁ, রংপুরের সাথে কিছুটা পেরে ওঠা মুশকিল, যেহেতু বসুন্ধরা গ্রুপের একটা দল। তো তারপরেও ঢাকা ক্যাপিটালস কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, যথেষ্ট পরিমাণ, যথেষ্ট থেকে যথেষ্ট পরিমাণ তারা চেষ্টা করতেছে, যে কোনো ভাবে হোক, যে কোনো উপায় হোক, তাদের ভাই সোনার হরিণটা লাগবে। সো সেই জায়গা থেকে হয়তোবা প্লেয়ারের যে প্লেয়ার কেনা বেচার যে একটা ব্যাপার স্যাপার সেটা তারা আগে ভাগে থেকে সেটা ফেলে। আপনারা জানেন যে একদম ভয়ঙ্কর বোলার বাংলাদেশের আমাদের তাসকিন আহমেদ, ভয়ঙ্কর ব্যাটার, মানে ভয়ঙ্কর ব্যাটার, মানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সাইফ। তারপরে হচ্ছে আরো অনেককেই অলরেডি দলে ফেরানোর চেষ্টা, সাব্বির রহমান অলরেডি যেটা শোনা যাচ্ছে যে ঢুকিয়ে ফেলেছে। সো I think যে ঢাকা ক্যাপিটালস যেভাবে তারা গুছাচ্ছে টিমটাকে, একটা দুর্দান্ত একটা পরিপাটি টিম হিসেবে তারা জাতির সামনে উন্মোচন হতে যাচ্ছে, কিংবা জাতির সামনে উন্মোচন হবে প্লেয়ার ড্রাফটের আগেই। সো আমার যেটা মনে হয় এবার ঢাকা ক্যাপিটালস কাবাইতে আসতেছে ভাই। ঢাকা ক্যাপিটালস আসলে ধুনপুন দল হিসাবে আসতেছে না, এবার একটা শক্ত একটা টিম হিসাবেই আসতেছে। সো আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ঢাকা ক্যাপিটালসের কিংবা ঢাকা ক্যাপিটালসের বাইরেও নিত্য নতুন বিপিএল এর আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি বিপিএল সিনেমা ক্রিকেটকে একসাথে কম্বিনেশন করে একটা ব্লেন্ড করে একটা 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 ফরম্যাটে নিয়ে এসে কাজ করতে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল নিঃসন্দেহে কমেন্ট করে জানিয়ে দেবেন। ঢাকা ক্যাপিটালস কিন্তু ভাই আবারও বলছি এবার আসলে কিন্তু খেলতে আসছে।